কি করো যারা? কেক খাইতেছ? সকাল তুমি মুখ ধুইছো, হাত মুখ ধুইছো? ঠিক আছে। তুমি কি দেখো? সকালে উঠে মানুষ টিভি দেখে, সকালে উঠে পড়তে বসতে হই।
I.
কি সবাই সকালে উঠে পড়ে না? দেখেছো বড় ভাইয়া ছোট ভাইয়া সকালে ঘুম থেকে উঠে চলে গেছে। তুমি পড়ালেখা করবা না?
না
হ্যাঁ করবা তো, পচা কথা না।
না
তুমি পড়ালেখা করবা না? না করবা। তুমি তো গুড গার্ল, করবা?
না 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 না
হ্যাঁ।
না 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 না।
তুমি পচা। তুমি কি পচা মেয়ে নাকি গুড গার্ল বলো? তুমি পচা মেয়ে। সবাই কিন্তু দেখবে আমি পচা। আমি পচা না। তুমি পড়তে বসো না, সকালে উঠে টিভি নিয়ে বসে যাও। তুমি পচা মেয়ে, আমি পচা না। তুমি কি একটা বুড়ি? আল্লাহ দুষ্টি করে না, হাতে নিয়ে নাও।